আমরা এই মুহূর্তে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায়, যেখানে আজকে পঞ্চম দিনের ধর্ণা অবস্থান সমাপ্ত হলো। অর্থাৎ আপনারা সকলেই জানেন যে চোপড়া ব্লকের চেতনাগছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিএসএফের বিরুদ্ধে ধর্ণা অবস্থান চলছে, সেই ধর্ণা অবস্থানে আমরা রয়েছি। এই মুহূর্তে সেই ধর্ণা অবস্থানের আজকের দিনের ধর্ণা অবস্থান শেষ হয়েছে এবং এখানে উপস্থিত রয়েছেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি Kanhaiya Lal Agrawal এবং চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমান সহ অন্যান্যরা। এ বিষয়ে আমরা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির সঙ্গে কথা বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। স্যার, কি বলবেন, বিশেষ করে চেতনাগছে এই বর্ডার সীমান্ত এলাকায় আজকে পঞ্চম দিনের ধর্ণা ধর্ণা মঞ্চ শেষ হলো, কতদিন চলবে এটা?
হ্যাঁ, যতদিন পর্যন্ত দোষী বিএসএফরা অ্যারেস্ট না হচ্ছে ততদিন পর্যন্ত এই ধর্ণা চলবে।
এর পাশাপাশি আরেকটা বিষয় যেটা না বললেই নয়, গতকাল কংগ্রেসের প্রতিনিধি দল এখানে এসেছিল এবং তারা দাবি করছেন, বিশেষ মোহিত সেনগুপ্ত বলছেন যে রাজ্য সরকার পনেরো লক্ষ টাকা দোক এবং কেন্দ্র পনেরো লক্ষ এবং সঙ্গে একটা করে চাকরি। কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, তো চাকরি তো নিশ্চয়ই আমরা প্রথম দিন থেকে বলেছি যে চারটা পরিবারের মধ্যে চারটা চাকরি বিএসএফের মাধ্যমে কেন্দ্রীয় সরকারকে দিতে হবে। আমরা দলের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা চারটা পরিবারকে বারো লক্ষ টাকা দিয়েছি। আর মহি মহিষ সেনগুপ্ত কী বললেন সেটা তো আমাদের ব্যাপার না, সেটা ওনাদের দলের ব্যাপার আছে, ওনার দাবি আছে, উনি দাবি জানাতেই পারেন। কিন্তু এখানে কংগ্রেসের কেউ নাই। এখানে কংগ্রেসের কেউ হলে ওনারাও আমাদের মতো ধর্ণামঞ্চ করতেন, করে বিএসএফের শাস্তির দাবি করতেন। যেই কাজটা ওনাদের করার দরকার ছিল, ওনারাও বিএসএফের শাস্তির দাবি করা উচিত ছিল আমার মনে হয়। সেটা না করে আসছেন যে আমরা গেছিলাম, আসছিলাম, দেখলাম, গেলাম, এরকম একটা মানসিকতা। নিশ্চিন্ত এখানে তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো দল নেই চোপড়া বিধানসভায়। আমরা আমাদের দাবি আমরা আদায় করেই ছাড়ব।
এ বিষয়ে অশোক রায় বলছেন যে কোনো একটা বড় ঘটনাকে তারা ঢাকা দেওয়ার জন্য এই ধর্ণা মঞ্চ বেঁধেছে।
কোন বড় ঘটনা এটা ঢাকা দেওয়ার বলছে? অশোক রায় নিজেরই এটা ভুলটাকে ঠিক করতে পারছে না, নিজে কেন আসলো না, নিজে আন্দোলনটা করলো না কেন? এটা কি বিএসএফের দোষ না? তাহলে বলুক, ঢাকা তো পরের কথা, দোষটা তো হয়েছে কিনা সেটা তো বলুক। সেটা ওনাকে আগে বলতে হবে যে হ্যাঁ বিএসএফের দোষ কিনা, হয় হয় আছে, না হলে নাই। যদি দোষ থাকে তাহলে আমাদের আন্দোলনটা যুক্তিযুক্ত। আর যদি
পরিবার পরিবারগুলো ন্যায় পাবে কতটা আশাবাদী আপনারা?
ना ना हंड्रेड परसेंट इंसाफ मिलेगा, चारों परिवार को इंसाफ मिलेगा। माननीय मुख्यमंत्री ममता बंदोपाध्याय उन लोगों के साथ में है, हमारा सर्वभारतीय साधारण संपादक श्री अभिषेक बंदोपाध्याय साथ में है, चारों परिवार को इंसाफ मिलेगा।
দাদা, আমরা দেখছি পরপর ধর্ণা, আপনাদের ধর্ণা অবস্থান চলছে এবং আজকে পঞ্চম দিনের যেটা সমাপ্ত হলো, কি বলবেন মূলত যে কতটা আপনারা আশাবাদী যে সেই পরিবারগুলো ন্যায় পাবে?
আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ আমরা যে নেতৃত্বের, যে নেতার, যে নেত্রীর নেতৃত্বে চলছি, মমতা ব্যানার্জি, তিনি যেটা আন্দোলন ধরেন সেই আন্দোলনের একটা সফল রূপ দেন। আমরা সেই তার নির্দেশেই আমরা যখন সে এই আন্দোলনটা করছি এবং আমাদের নেতা চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমানও আমরা বিগত দিনে দেখেছি যে কোনো আন্দোলনের নেতৃত্ব দিলে সেই আন্দোলন একটা সফল রূপ নেয়। এটা অতএব আমরা ধরে নিতেই পারি যে এই আন্দোলনেও আমরা একটা চূড়ান্ত রূপ দেখতে পাবো।
বিরোধীদের মন্তব্য রয়েছে যে এটা তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চ, এটা কোনো বড় ঘটনাকে ঢাকা দেওয়ার জন্য, অর্থাৎ সন্দেশ খালি হতে পারে সেটা, কি বলবেন?
না, তারা হয়তো তার মানে এটাই তারা নিজেদের যে বোকামিটা সেটা প্রকাশ করেছে, কারণ তারা হয়তো যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো কাকে বলে আর সংবিধানের যে নিয়ম শৃঙ্খলাগুলো আছে, সংবিধানের যে সিস্টেমগুলো রয়েছে তারা হয়তো বুঝেই না বলে এই ধরনের মন্তব্য করে। কারণ আমরা জানি যে লো যেটাতে হচ্ছে জিরো ল্যান্ড এরিয়া, যেটা অর্থাৎ যেখানে তারকাটা সীমান্তে বা বাংলাদেশ সীমান্তে যদি কোনো কিছু ঘটনা ঘটে ভারতবর্ষের যে কোনো সীমান্তে, তার জন্য দায়ী হান্ড্রেড পার্সেন্ট বিজে আপনাদের বিএসএফ, আমাদের বিএসএফ। অতএব এই ঘটনা তারা সেটাকে পলিটিক্যাল ফায়দার জন্য কথা বলতেই পারে, কিন্তু আসলে যেটা সেটা বিএসএফই মূলত দায়ী। এবং আমরা দেখেছি বিগত দিনে শুধু এইখানে নয়, আমরা দেখেছি শীতলকুচিতে, আমরা দিনহাটাতে পরপর ঘটনাগুলো দেখছি এবং বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় মানুষ যে বিভিন্নভাবে বিএসএফের দ্বারা আক্রান্ত সেটা বারবার প্রমাণিত হয়েছে। এটা আমাদের মুখের কথা নয় এবং তৃণমূল এখানে কোনো রাজনীতি করতে আসেনি।
এটা কি আরো বৃহত্তর আকার নিতে পারে?
হ্যাঁ, নিশ্চয় আপনারা শুনলেন বিগত বক্তাদের মুখে, এবং গতকালকে আমাদের অভিষেক ব্যানার্জি উনিও গতকালকে ভিডিও কনফারেন্সের মিটিংয়ে বলেছেন যে এই চোপড়া নিয়ে দল কোনো মতেই পিছনে হাঁটবে না, যতটা পারে সামনের দিকে হাঁটবে।